Hello guys, welcome back to Panchmishali. আজকে সরস্বতী পুজো আর আমরা সবাই এখানে আছি। এখন বাজে হচ্ছে সকাল কটা বাজে?
কটা বাজে যায় না,
8টা বাজতে যায়, কিন্তু আমরা সকাল 6টা থেকে এখানে আছি। সবাই কাজ করছে। এখানে এখনো ডেকোরেশনের কাজ হচ্ছে। মেঘা সেচিস মেঘা, আর আমাদের ফলও কাটা হচ্ছে।
পেছন লাগাচ্ছে।
চলো তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়া, কই ফল কই? ও সব ঢেকে দিয়েছে ফল। এই যে ফল কাটা শেষ। নৈবেদ্য সাজানোর জন্য একটা থালা রেডি কর। আর মেয়েরা কোথায়? এই যে সব জিনিস এখানে আনা হয়েছে। তো এখন 10টা মতো বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমরা প্রথমে কলেজে গেছিলাম, সেখানে অ্যাটেন্ডেন্স দিলাম, তারপর এলাম। আজকে সরস্বতী পুজোর দিন, আজকেও আমাদের কলেজ হচ্ছে, কিছু বলার নেই। আমার বন্ধুরাও এখানে রেডি হয়ে গেছে। টাকা শ্রেয়সী,
শ্রেয়সী,
সবাইকে খুব সুন্দর লাগছে। শ্রেয়সী আমার শাড়ি পরেছে,
আমি শ্রেয়সী শাড়ি পরেছি।
তো এবার পুজোর, হ্যাঁ চুপ কর ভাই, পুজোর ওখানে এখনো অনেক জোগাড়জাটি বাকি আছে, ঠাকুর মশাই আসতে অনেক দেরি আছে। দেখা যাক কতদূর কি হয়, তোমাদেরকে দেখাবো। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Thank you so much. Stay tune with Panchmishali.
আমি
হ্যালো,
ভালো আসেনি ছবি।
আমাদের কোঅর্ডিনেটর। এখানে পুজোর জোগাড়জাটি করা শুরু হয়ে গেছে, আর এখানে এই বাচ্চা মেয়েগুলো ফুল কোচানোর কাজ করছে। তারপর আমাদের আর এক জায়গায় আলপনা হচ্ছে, যেখানে এরা হেল্প করছে। এরা সবাই আর্টিস্ট আমাদের কলেজের। সুন্দর আলপনা দিচ্ছে, ভালোই লাগছে দেখতে। ফটোশুট করছে লোকে এসে বারবার।
আমার রে পা পুড়ে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোলে নিতে হবে তোমাকে, কোলে নিতে হবে।
খাবার।
নমো নমো বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য চন্দন নানাবিধ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের প্রসাদের দায়িত্বে অনুপ।
প্রসাদের দায়িত্ব, খাবার খাবে।
অনুপ কিছু দায়িত্ব ছিল না, তাও অনুপ কাজ করছে। রাম এখানে একা একা দাঁড়িয়ে রয়েছে, গার্ড দিচ্ছে। হ্যালো, সে হ্যালো। এটা হচ্ছে আমার
ম্যাম কিছু বলবে না, কিছুই বললো না। এটা হচ্ছে আমার
পাতি তো মানতি।
তোল, আমার উঠবে না গলা, আর উঠবে না।
তো এরমভাবেই কাটলো আমাদের সরস্বতী পুজো। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Thank you so much for watching. Stay tune with Panchmishali. Bye bye.